আসলে আমার ২০ বছরের ক্যারিয়ার তো এমনি এমনি হয়নি, বা এই সময়টা পার করে আজকে পর্যন্ত গেস্ট হয়ে বসে আছি, স্ক্রিনে কাজ করছি, মানুষ আমাকে চাচ্ছেন, আগামীতে আরো এক দুটো সিনেমাও আমার করা হবে।
অপু বিশ্বাস ২০ বছর তার কেরিয়ার, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে তার কেরিয়ার ২০ বছর। সেই জিনিসটা নিয়েও যদি মানুষ টল করে বা তার নিয়ে মূল্যায়ন করতে পারে না, কিন্তু তারা নিয়ে অপমূল্যায়ন করতে পারে। সে যে কত বড় আর্টিস্ট বা কত বড় জনপ্রিয় সেইটা মূল্য করতে পারে না বাংলাদেশে কিছু সুশীল বা তথাকথিত মানুষ সকল এরা অপু বিশ্বাস নিয়ে সবসময় পড়ে থাকে। অপু বিশ্বাসের অমুক হয় না, অপু বিশ্বাস অভিনয় পায় না, অপু বিশ্বাস গ্ল্যামার নাই, অপু বিশ্বাস অমুক নাই তমুক নাই, অপু বিশ্বাসের শাকিব খান ছাড়া ছবি চলে না। কিন্তু এরা জানে না যে অপু বিশ্বাসের ক্রেজ কোন লেভেলে ছিল 2006-7 সালে। মান্না ভাই অপু বিশ্বাসের মাকে নিয়ে অপু বিশ্বাসের সাথে একসাথে 27টা ছবি একসাথে চুক্তি করে দিয়েছে। মানে ভাবুন, দুইটা ছবি মুক্তি পেয়েছে আর একটা ছবি শুটিং শুরু করছিল। কিন্তু এই যে অবস্থা, এই পরিস্থিতি, এই যে ইমন সে অপু বিশ্বাসের সাথে কাজ করতে পারে, মনে হয় তার জীবনের সেরা অর্জন হয়ে গেছিল। তখন জনপ্রিয়তা ছিল কোন লেভেলে অপু বিশ্বাসের 2006, 7, 8 এর কথা বলি, পরের কথা আমরা নাই বলি। মানে অপু বিশ্বাস থাকলে, শাকিব খান থাকলে সব ছবি সুপারহিট। একই দিন 5টা ছবি শাকিব খানের ছবি মুক্তি পেত, তার ভিতরে অপুর সাথে থাকতো দুইটা তিনটা, অন্য আর্টিস্টদের মিলেই থাকতো আর দুইটা, এরকমভাবে চলতো তার কেরিয়ার। কিন্তু তারা 20 বছর কেরিয়ারকে ভঙ্গুরভাবে 20 বছর কেরিয়ার নিয়ে সমালোচনা করে, এটা হচ্ছে মূল কথা। তারা আজীবন এগুলো করে থাকবে, এগুলো যদি না করতে পারে যারা সমালোচনাকারী। আর একটা জিনিস পেয়েছে, অপু বিশ্বাসের বয়স 50, 75, 100, মানে 1000 বছরও বানাই দিতে পারে। তারা এডিট করে, বাংলা সফটওয়্যারগুলো এসে, মোবাইলগুলো এসে এই সমস্ত ফকিন্নিরা এডিট করে, খালি মানে ইফিল এডিট করে মানুষের সম্মানহানি করে এরা। এবং কাজে হয়েছে এই সম্মানহানি করা। এরা আবার বড় বড় কথা বলে সবসময়। যাই হোক, এই যে অপু বিশ্বাস যে কথাগুলো বলছে যে আমার 20 বছর কেরিয়ার তো এমনি এমনি হয় না, এই কেরিয়ারটা লং টাইম হয়েছে, আপনাদের সাথে কথা বলি বা ওভারঅল মানুষের দুই চারজন ভালোবাসে, এটা হচ্ছে মূল কথা, মূল টপিক। কিন্তু এগুলো আমরা এগুলোকে সমালোচনার মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাই, কিন্তু এই সমালোচনা করে কোনো কাজ হবে না। অপু বিশ্বাসের কেরিয়ার জ্বলন্ত, এই কেরিয়ার তছনছ হওয়ার কোনো সম্ভাবনা নেই। অপু বিশ্বাস নিজেকে অন্য লেভেলে চলে গেছে। অপু বিশ্বাস আগামীতে আরও ভালো ভালো কাজ করবে, আরও ভালো ভালো ছবি করবে। এই যে অপু বিশ্বাস বলবো যে অপু বিশ্বাস আরও ছবি করবে, দুই চারটে ছবি বা বেশিও হইতে পারে, এটা সত্যি আমাদের জন্য ভালো লাগবে অপু বিশ্বাস। কিন্তু অপু বিশ্বাস ছবি করলে কাজ হবে না, আগে নিজেকে শুধরিয়ে নিজে ফিট হইয়ে তারপর মানুষের কাছে প্রেজেন্টেশন হইবে। এটা যদি না হয় তাহলে টল হইবে, টল। এর থেকে বিরত থাকতে হবে। খালি কাজ করলে কাজ হইবে না, টাকা পয়সা অনেক বহুত ইনকাম হয়েছে আর ভবিষ্যৎ হইবে, কিন্তু খালি ছবি করলে কাজ হবে না। মানুষ যেরকম সমালোচনা না করে সেই দিকে অপু বিশ্বাসে তাকাইতে হবে। আর বলতে চাই, অপু বিশ্বাস নিয়ে সমালোচনা যারা করো তারা করতে থাকো, অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, তার 20 বছর কেরিয়ার 30 বছর, 40 বছর, 50 বছর গিয়ে পৌঁছিবে, এটাই আশা করে অপু বিশ্বাসের ভক্তরা বা বাংলা চলচ্চিত্রে সে ছবি করুক আর না করুক, সে জনপ্রিয়তা থেকে থাকবে।
থাকবে, ভবিষ্যতে থাকবে, এখন আছে, ভবিষ্যতে থাকবে। জনপ্রিয়তা কোনো অংশে কমবে না। বাংলাদেশে শাকিব খানের পর এখন জনপ্রিয়তা আছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। যে যা বলুক ওটা আমাদের দেখার টাইম নাই। এগিয়ে যাচ্ছে বাংলা চলচ্চিত্র, অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, শাকিব খান এগিয়ে যাচ্ছে কর্মের মাধ্যমে, অপু বিশ্বাস তার কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে, তার সন্তানকে সময় দেয়। এই যে সময়গুলো, এটাই অন্যরকম একটা ফিল। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর অপু বিশ্বাস এগিয়ে যাবে, আপনারা যতই সমালোচনা করুন।